চাকরি একটা ভীষণ প্রয়োজন, বিশেষ করে পশ্চিমবাংলার যত অ্যাসপারেন্ট রয়েছে, যারা এখন সিরিয়াস ক্যান্ডিডেট তাদের জন্য। আর এটার সুযোগ রয়েছে কাদের না, যারা B P S C T R E four point o পরীক্ষা দেবে তাদের, এবং নতুন যারা এস্টেট পরীক্ষা দেবে তাদের জন্য। প্রত্যেকেই যারা বিপিএসসির ক্যান্ডিডেট রয়েছে তারা একটা চিন্তাগ্রস্ত রয়েছে, একটা চিন্তার মধ্যে রয়েছে যে এই যে তোমরা এস্টেট পাস করে গেছো বা পাস করে রয়েছো, তারপরে ফাইনাল মেন এক্সাম, এই মেন এক্সাম ক্র্যাক করার বিষয়ে তোমরা কিন্তু বিশেষভাবে চিন্তিত। তার কারণ হচ্ছে যে এইটা যদি কোনো রকমভাবে ফেল হয়ে যায় তাহলে কিন্তু হাত থেকে একটা ভালো চাকরি কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর তার জন্যই আজকের ভিডিওটা তোমাদের জন্য যে দেখো, এই মুহূর্তে তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে বিপিএসসির জন্য তোমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে, একটু তোমাদেরকে প্রিপারেশনের মধ্যে যেতে হবে। তার কারণ বলছি যে আমার সাথে যুক্ত আছে অনেক অ্যাসপারেন্ট এবং আমাদের গ্রুপেও রয়েছে অনেক স্টুডেন্টস। তো তারা আমাকে যখন ফোন করে বলছে যে এখন আমরা বিভিন্ন কাজের সাথে যুক্ত এবং বিভিন্ন জবের সাথে যুক্ত, প্রাইভেট জবের সাথে যুক্ত, এবং তার ফলে বিপিএসসিতে যে প্রিপারেশন নেওয়া দরকার সেই প্রিপারেশনটা সঠিকভাবে হচ্ছে না, এবং সঠিকভাবে না হওয়ার জন্য তারা একটু বিমর্ষ হয়ে পড়ছে। তাদের বক্তব্য যে নোটিফিকেশান আসুক, নোটিফিকেশান এলে তারা আরও ঝাঁপিয়ে পড়বে এবং যথাযথ সময়টা দেবে। তো আমার বক্তব্য যে এই মুহূর্তে তোমাদেরকে একটা বিষয় ভাবতে হবে যে রেগুলারিটি বজায় রাখা। রেগুলার তোমরা অন্তত কিছু করো না করো, তোমাদের যে সাবজেক্টের সিলেবাস রয়েছে, স্টেটের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে ধরেই তোমরা কিন্তু সাবজেক্টে এগিয়ে যাও। তোমরা প্রত্যেকেই জানো যে এটা সাবজেক্টের উপর একটা সাবজেক্টের উপর জোর অনেকটা বেশি দিতে হচ্ছে এবং তোমাদের র্যাঙ্ক করার একটা ব্যাপার থাকছে। দেখো, যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে না, তো তাদের তারা কি হয়, তারা প্রতিনিয়ত প্রিপারেশন নিচ্ছে। কিন্তু যারা একটু জবের সাথে যুক্ত, বিভিন্ন কাজের সাথে যুক্ত, বিভিন্ন টিউশনের সাথে যুক্ত, সময় পাচ্ছে না, তাদের একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে এই মুহূর্তে এই মুহূর্তে তারা কিভাবে প্রিপারেশন নেবে। তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই তোমাদের তোমাদের একাগ্রতা বাড়াও এবং একটা নির্দিষ্ট টাইম বের করো, যে টাইমটাতে তোমরা একবার হলেও তোমাদের প্রিপারেশনটা নিতে পারবে বা তোমাদের যে নোটসগুলো রয়েছে সেই নোটসগুলোকে তৈরি করতে পারবে বা তৈরি করে এগিয়ে নিয়ে যেতে পারবে, প্র্যাকটিস করতে পারবে। তো এক্ষেত্রে এই জন্যই বলছি যে তোমরা অবশ্যই তোমরা তোমাদের যে প্রিপারেশন সেটা জারি রাখো। তোমরা তো বুঝতে পারছো যে এখন বর্তমান সময়ে চাকরির পরীক্ষা নেই বললেই চলে, একমাত্র বিহার সরকার, যেখানে ডোমিসাইল এখনো পর্যন্ত লাগু নেই। তো সেক্ষেত্রে তোমাদের এটা বিরাট বড় সুযোগ, এই সুযোগকে কাজে লাগানো ভীষণভাবে জরুরি। তোমাদেরকে বারবার ধরে আমি ভিডিওতে এসে মোটিভেশনাল স্পিচ দিই এই কারণেই, কারণ আমার কাছে প্রচুর মেসেজ আসে। তোমরা যদি আমার মেসেজ বক্স দেখো, প্রচুর মেসেজ আসে। আমি মেসেজে উত্তর এত দিতে পারি না, কারণ সম্ভব নয়, কারণ এত আমি কত টাইপ করব, তাই না? তো সেক্ষেত্রে আমাকে একবার করে এই ভিডিওতে আসতে হয়। ভিডিওতে এসে তোমাদেরকে মোটিভেশন দিলে কি হয়, তোমরা কিছুদিন হলেও মেসেজ বন্ধ রাখো এবং তোমরা তোমাদের পড়ার প্রতি একাগ্রতা বাড়াতে পারো।
যে সমস্যাগুলো এখন এই অ্যাসপারেন্টদের কাছে আসছে, ভ্যাকেন্সি কত থাকবে? দেখো, আমি তোমাদেরকে বলেছি টিআরই ফোর পয়েন্ট ওতে ভ্যাকেন্সি বেশ ভালো রকম থাকবে এবং গতকাল একটা আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতেও কিন্তু বলেছে যে প্রায় দেড় লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি পাচ্ছে। তবে এই দেড় লক্ষ সম্পূর্ণ যে যে অ্যাসিস্ট্যান্ট টিচার থাকবে তা নয়, কিছু কম্পিউটার টিচার রয়েছে, কিছু প্রধান শিক্ষক রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্যও যে ভ্যাকেন্সি সেটাও ভালো রকম রয়েছে। যদি কুল মিলিয়ে দেখা যায় তা কুল মিলিয়ে দেখা যায় তাহলে দেখবে যে টোটাল প্রায় পাঁচ লক্ষ শিক্ষক ভ্যাকেন্সি রয়েছে, যেখানে টিআরই ফোর, টিআরই থ্রি তারা কিন্তু সুযোগ পাচ্ছে। টিআরই থ্রির ক্ষেত্রে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে তাদের শুধু রেজাল্ট বেরোনো বাকি রয়েছে, রেজাল্টের পরই তারা সিলেকশন প্রসেসে চলে যাবে এবং যারা র্যাঙ্ক করবে তারা চাকরি পেয়ে যাচ্ছে। টিআরই ফোর টিআরই ফোরের জন্য নোটিফিকেশান বেরোবে, তোমাদের ফর্ম ফিল আপ হবে, তোমরা পরীক্ষা দেবে, পরীক্ষাতে র্যাঙ্ক করতে পারলেই তোমাদের চাকরি। এখানে কোনো ইন্টারভিউর ব্যাপার নেই। তো ইন্টারভিউর ব্যাপার নেই মানে তোমরা যখন স্টেট পাস করে গেছো, তোমরা কিন্তু অনেকটা আগিয়ে গেছো। তো এই আগিয়ে যাওয়াটাকে তোমরা কাজে লাগাও, এটা তোমাদের এটা তোমাদের কিন্তু টার্নিং পয়েন্ট। দেখো, এমন কিছু অ্যাসপারেন্টরা রয়েছে যাদের এজ অনেক বেশি হয়ে গেছে এবং তাদের কাছে এই একটাই হচ্ছে ব্রহ্মাস্ত্র যে এই অস্ত্রটাকে কাজে লাগিয়ে তোমাদেরকে সাকসেস হয়ে বেরোতে হবে, ঠিক আছে? তো আমি বারবার ভিডিওতে আসি এবং অনেকের অনুরোধে আমাকে ভিডিওটা বানাতে হয়, কেননা অনেকেই যে যে প্রশ্নগুলো করো সেই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে আমাকে ভিডিওটা বানাতে হয়। এরপর আসছি আরেকটা বিষয় নিয়ে, যারা নতুন স্টেট দেবে কিংবা যারা আমার নিউ ভিউয়ার্স, নিউ সাবস্ক্রাইবার্স, তারা অনেকে প্রশ্ন করছে যে বিপিএসসি কি, স্টেট কি, বিহারের শিক্ষক নিয়োগ কিভাবে হয়। এটার জন্য তোমাদেরকে বলবো, দেখো এই বিষয়ে অনেক ভিডিও বানানো হয়েছে, তোমরা সার্চ করলে শুধু আমার ভিডিও নয় অনেক ভিডিও পেয়ে যাবে যে বিপিএসসি কিভাবে এক্সাম হয়, বিপিএসসি সিলেবাস কি, বিপিএসসি সিলেকশন প্রসেস কি, স্টেট কি, স্টেটের সিলেকশন প্রসেস কি, স্টেটের সিলেবাস কি, তোমরা পেয়ে যাবে। এরপর তোমরা কমেন্ট করো, তোমাদের যদি আরও কিছু জানার থাকে, আমার ভিডিও যদি পুরনো থাকে আমি লিঙ্ক দিয়ে দেবো, আদারওয়াইজ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো, কিংবা যদি সম্ভব হয় যে তোমাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়ে যদি তোমাদের জানাতে পারি তাহলে কমেন্টের রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো। তো এখন এই যে সময়টা চলছে, এখন তোমাদের হাতে জেটেট পরীক্ষা রয়েছে, জেটেটের জন্য অনেকে ফর্ম ফিল আপ করেছো, তোমরা সেটার পরীক্ষা দাও। দেখো আলটিমেট জীবনে সাকসেসফুলটা দরকার, সফলতা দরকার। সফলতা মিন্স তোমাকে একটা চাকরি পেতে হবে। এই সমাজে টিকে থাকতে গেলে একটা চাকরি দরকার, এই জন্যই বলছি, কারণ তোমার সেই যোগ্যতা আছে, সেই যোগ্যতা রয়েছে বলেই তোমাকে চাকরিটা পেতে হবে। আর তার জন্যই তোমরা স্কুল সার্ভিস কমিশনের জন্য ওয়েট করে রয়েছো, যেটার কোনো খবর আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। মাদ্রাসা সার্ভিস কমিশনে তোমরা এক্সাম দিয়েছো, তোমরা স্যাটিসফাইড না। বিপিএসসির আগে তোমরা স্টেট পরীক্ষা দিয়েছো, অনেকে কোয়ালিফাই করে গেছো, অনেকে বর্ডার লাইনে রয়েছো, অনেকে আবার কোয়ালিফাই করতে পারোনি। তো তাদের জন্য বলবো, তাদের ক্ষেত্রে মানে স্টেটের ক্ষেত্রে বলছি, তারা নতুন স্টেট ফর্ম ফিল আপ হবে, সেক্ষেত্রে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে এবং যতদিন না ডোমিসাইল লাগু হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা কিন্তু অবশ্যই, ততদিন পর্যন্ত তোমরা অবশ্যই এটা এই পরীক্ষাটা ভালো করে দাও এবং দেখবে জীবনের সফলতা আসবেই আসবে। এছাড়া রয়েছে জেটেট পরীক্ষা, জেটেট পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নাও। কোথাও যদি তোমাদের গাইড প্রয়োজন, কোথাও যদি তোমাদের গাইড প্রয়োজন হয় গাইডটা নাও। গাইড নিলে কি হয়, যারা ব্যস্ততার মধ্যে রয়েছে না তারা একটা রেগুলারের মধ্যে থাকে, রেগুলারিটি বজায়ের মধ্যে থাকে। কারণ হচ্ছে তুমি শত ব্যস্ততা থাকলেও একটা নির্দিষ্ট টাইমে তুমি কোনো গাইডে থাকলে কি হবে, একটা নির্দিষ্ট টাইমে তুমি নোটস পেয়ে যাচ্ছ, একটা ক্লাস পেয়ে যাচ্ছ, তুমি মক টেস্ট দিতে পারছো। যতই যাই হোক তুমি কিছুটা হলেও একটা গ্রুপে থাকলে তোমার মানসিক শক্তি অনেকটা বাড়বে এবং তুমি তোমার যে একাগ্রতা এবং পড়াশোনার প্রতি যে একটা আগ্রহ সেটাও বৃদ্ধি পাবে, ঠিক আছে। যত ব্যস্ততা থাকুক, মানুষের কাজ কার নেই বলো, প্রত্যেকের কাজ রয়েছে, প্রত্যেকেই ব্যস্ততার মধ্যে রয়েছে। এখন এমন কেউ নেই যে সারাদিন ধরে তোমরা বসে রয়েছো, এ খুব কমই রয়েছে। এবং যারা নতুন নিউকামার রয়েছে তারা এখন চিন্তা ভাবনা করছে যে কোন লাইনে যাব, কোন দিকে প্রিপারেশন নেবো, কোন দিকে পড়বো, এই বিষয়গুলো নিয়েও তোমরা চিন্তা করছো। তো যারা এম এ বিএড করে রেখেছো বা বিএড করে কমপ্লিট করে রেখেছো, তোমাদের তো শিক্ষকতাই স্বপ্ন। তো সেই শিক্ষকতার স্বপ্নের জন্য এখন দেখতে হবে যে ট্রেন্ড কি রয়েছে। এখন ট্রেন্ড বিহার শিক্ষক নিয়োগ, এখন ট্রেন্ড জেটেট। তো এই দুটোর উপর তোমরা ফোকাস দাও, দেখো তোমাদের জীবনে একদিন সফলতা আসবে এবং তোমরা আমাকেই বলবে যে স্যার আমি কিন্তু এইটাতে পাস করেছি এবং চাকরি পেয়েছি। আমাদের গ্রুপ থেকে আগের বারে স্টেটে পাস করার পরে চাকরিতে যোগদান করেছে, তারপর আমার সাথে যোগাযোগ করেছে, তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এইবারে স্টেটে প্রচুর পরিমাণে আমাদের যে অ্যাসপারেন্টরা ছিল তারা পাস করে রয়েছে। এরপর তাদের শুধুমাত্র মেনটাকে মেনটাকে ক্র্যাক করানোর পালা এবং তারা যাতে এটাতে ক্র্যাক করতে পারে তার জন্য আমরা যতটা যতটা আমরা সাহায্য করার সাহায্য করব, ঠিক আছে। বাকি কাজটা কিন্তু তোমাদেরকে করতে হবে এবং তোমরা যারা অন্যান্য সাবজেক্টে রয়েছো তারাও বিভিন্ন দিকে গাইড নিতে পারো। গাইড নিলে এমনটা নয় যে তোমরা কোথাও একটা বার্ডেনে পড়ে যেত, বার্ডেনে চলে যাচ্ছ কিংবা তোমাদের যে বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে তা নয়। যদি তুমি মনে করো যে আমি নিজে থেকেই প্রিপারেশন নিতে পারবো, আমি নিজে থেকেই নিজেকে তৈরি করতে পারবো, তাহলে তার থেকে আর ভালো কিছু হয় না, সেটা তো ঠিকই আছে। কিন্তু যারা ব্যস্ত ব্যস্তময় জীবনের মধ্যে এগিয়ে রয়েছে, ব্যস্তময় জীবনের মধ্যে রয়েছে, তাদের জন্য বলবো যে তারা একটা গাইড নিয়ে নিতে পারো। গাইড নিলে কি হয়, রেগুলারিটির মধ্যে থাকবে, তোমরা অনুশীলনের মধ্যে থাকবে, হ্যাঁ, প্রতিনিয়ত তোমরা টাস্ক পাবে। তো এই বিষয়গুলো তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যারা বলছো যে স্টেট সম্পর্কে আমাদের একদমই ধারণা নেই, তাদেরকে তো বললাম যে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কি জানার প্রয়োজন রয়েছে, সেটা নিয়ে যদি ভিডিও করার থাকে ভিডিও করে দেবো, না হলে লিঙ্ক থাকলে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর যেটা আমার লাস্ট কথা সেটা হচ্ছে এই সুযোগ সবসময় আসবে না, তাই একদমই সময় নষ্ট না করে তোমরা যতটা পারবে নিজেদেরকে এগিয়ে রাখো। নোটিফিকেশান বেরোবে, নোটিফিকেশানের বেরোনোর পর তোমরা ফর্ম ফিল আপ করবে, তারপরে দেখবে দু তিন মাস দু তিন মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাচ্ছে এবং রেজাল্টও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে একটা লম্বা ডিউরেশন পাচ্ছ, সেই লম্বা ডিউরেশনের মধ্যে নিজেকে তৈরি করে রাখো, ঠিক আছে। যেভাবে দেখো স্টেট তোমরা পাস করেছো, অনেকে বলেছিলে যে আমরা স্টেট কিভাবে পাস করবো, তো তোমরা পাস করে গেছো, তোমাদের মধ্যে একটা এনথুস কাজ করছে, তোমরা অনেকটা মানসিক শক্তি পেয়েছো।
ঠিক আছে? তো যাই হোক, যারা একদম নতুন রয়েছে, যারা আমাদের এই চ্যানেল প্রথম এসেছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও এলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর এ ধরনের মোটিভেশনাল ভিডিও শুধু নয়, আমরা বিভিন্ন যে চাকরির পরীক্ষার খবর, বিশেষত শিক্ষক নিয়োগ পরীক্ষার খবর, সেগুলো আমরা দেব, দিচ্ছি, ঠিক আছে? তোমাদের উপকারে লাগবে, তোমাদের কাজে লাগবে। কথা একদমই বেশি বাড়াবো না, তোমাদেরকে আজকের মতো শুধু বলার ছিল যে চাকরি একটা প্রয়োজন তোমাদের, সেটাকে ধরে রেখেই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আর একদম কথা বাড়ছি না, সকল ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।